আমি আমার হাজবেন্ডকে অনেক ভালোবাসি, তাই তার জন্য টেক কেয়ারটা আমি করি।
ও thank you.
আর সে সে এক এক দিন এখন এক এক রকম মুড তার। সে এখন বলতেছে আমাকে আমি চিংড়ি মাছ দিয়ে শসা দিয়ে খাবো। কি হাজবেন্ড রান্না করলাম আমি, নাম হবে তোমার যে তুমি রান্না করছো।
নাম তো আমারই হবে, আমি তো সবকিছু করতেছি, নাড়াচাড়া দিচ্ছি, তুমি কেটেছো, বসিয়ে দিয়েছো, কিন্তু নাড়াচাড়া তো আমি করেছি, নাড়াচাড়া তো আমিই করেছি।
কি তাকাও আমার দিকে তাকাও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। হাজবেন্ডের বায়না, এখন হাজবেন্ড যেটা বলে তাকে সেটাই খাওয়ানো উচিত। আমি আমি আমার হাজবেন্ডকে অনেক ভালোবাসি, তাই তার জন্য টেক কেয়ারটা আমি করি।
ও thank you.
আর সে সে এক এক দিন এখন এক এক রকম মুড তার। সে এখন বলতেছে আমাকে আমি চিংড়ি মাছ দিয়ে শসা দিয়ে খাবো। আমি পরশু দিন রান্না করেছি, ওইটা ভিডিও করিনি অবশ্য। পরশু দিন রান্না করেছি একটা মাছ ছোট ছোট করে কেটে লেবু পাতা দিয়ে, তার খুব পছন্দ, তার পছন্দ খুব মাছ। তা আজকে ভাবলাম সে আজকে বাজারে গিয়েছে, বাজারে যেয়ে আমার তার জন্য পছন্দের শসা, আপনাদের মতো বাংলাদেশি শসা না,
শশাগুলো কোথায় দেখিয়ে দে।
শসাগুলো বের করতে হবে। তো তুমি দেখাতে পারো এখানে যে বাংলাদেশি, আমি যে বাংলাদেশি দোকানে যাই,
আচ্ছা তুমি, আমি না, আমি জানি তুমি বাংলাদেশ থেকে বাঙালি দোকান থেকে বাঙালি চিংড়ি মাছ কিনেছো।
এই যে দেখাতে পারো।
তা আমি ভাবলাম আমার অনেক দিন থেকে শশা খেতে খুব পছন্দ,
আমার আমার সবসময় ভালো লাগে লাউ তরকারি বা শসা ছোট চিংড়ি দিয়ে।
শশা দিয়ে এই ছোট চিংড়ি দিয়ে শশা শশা খেতে খুব মজা লাগবে।
হ্যাঁ, বড় চিংড়ি দিয়ে ওরকম মজা হয় না, মজা হয় বাট তারপর ছোট চিংড়ি দিয়ে সবসময় মারা বলে দেখি যে না, ছোট চিংড়ি দিয়ে সবসময় সবকিছু মজা হয়। তো ভাবলাম আমি এইখানে কাজ করতেছি, দেখি শসাটা বের করব। শসাটা আমি আজকে শসাটা না, ও যখন তুমি যখন সকালে শসাটা আনছো তখনই আমি চিন্তা করছি যে আজকে শসা দিয়ে কাজটা শেষ হইলে আর শসা দিয়ে আজকে চিংড়ি মাছ দিয়ে রাখবো।
না শশা আমি বেছে এবার বড়, এটা বাংলাদেশের মধ্যে শশা না। আমি কিন্তু আসলেই যখন শশা দেখলাম, দেখলাম বড় বড় শশা, এটা বাংলাদেশের শশা না কিন্তু বড় শশা, আমি ভাবলাম নিয়ে যাই।
তা আমরা তো
আমি ভয় বলি নাই, তুমি আবার বলবা ডেইলি আমি
না, বাংলাদেশের শসাগুলো তো দেখতে খুব সুন্দর, তারপরে আরেক দিকটা হচ্ছে শসার তরকারি রান্না করা, যে বাংলাদেশের শসাগুলো যেগুলো তরকারি রান্না করে খাবা সেগুলো আলাদা শসা তরকারি
না। শোনো, বাংলাদেশ শশা মাঝখানে বিশাল বড় একটা ছিদ্র থাকে, এই শশাগুলো কোনো ছিদ্র নাই।
না, এগুলো তো আমরা তো এগুলো এমনিও খাই, তারপরে আবার এই তরকারি রান্না করে খাই। তারপর তুমি যেহেতু বড় শসা আনছো, ভাবলাম কাজে ব্যস্ত ছিলাম, আমি মনে মনে চিন্তা করে রেখেছি যে আজকে শসা দিয়ে এই চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তারপর যেহেতু তোমাকে বললাম, ও তুমি তো খুব খুশি, তুমি তো আর তুমি তো সবসময় আমার নামে কমপ্লেন করো আমি কেন তোমাকে রান্না করে খাওয়াই না, কেন রান্না করে খাওয়াই না।
না তুমি খাওয়াও তো, আমার তো বলতে হবে, তুমি আর বউ তো, তোমার না বললে কারে বলবো? হ্যাঁ আরেক বেটি কি বলবো?
না না আরেক বেটি শোনো, এখন আমি কাজ করলে এখান দিয়ে সাবধানে করি, কারণ এই এই যে এই বেসিনটা আমার দুই দুইটা ডায়মন্ড রিং গন হয়ে গেছে,
তাহলে হ্যাঁ, তোমার দুইটা রিং ভেঙে গেছে, কাজে কেয়ারফুল থেকো।
কেয়ারফুল থাকতে হয়। তা আমি এখানে অত ধোয়া পাকনি, তারপরে একটা পরেছি। হাজবেন্ড বলেছে এই উসিল্লায় আমি আরেকটা নতুন ডায়মন্ড রিং কি পাচ্ছি, আপনাদেরকে দেখাবো।
আচ্ছা দেখা যাবে।
এই যে দেখাতে পারো এখানে আমার চিংড়ি মাছটা, পেঁয়াজটা একটু ভেজে,
চিংড়ি মাছ দিয়ে এখন কি করছে, পেঁয়াজ ভাজছো।
হ্যাঁ পেঁয়াজটা একটু ভাজতেছি।
Thank you জানু, তুমি আমি যা বলি, আমার আসলে আমার বউ একটা জিনিস আমি যা বলি যেটা খেতে চাই সেটাই খাওয়ায়, যদি বলে অ্যা অ্যা অ্যা, কিন্তু শেষ পর্যন্ত সেটাই খাওয়ায়। আবার
আমি একটু প্রথমে একটু রাগ হই, কিন্তু রাগ হলে কি হয়েছে, ওইটা আমার একটু একটা একটা ভাব, এটা একটা ভাব, কিন্তু না হাজবেন্ডকে আমার
না, ওটা ওটা তোমার ওটা ওটা হলো অ্যাক্টিং রাগ না, অ্যাক্টিং রাগ না। তারপরে আমি ছিটা রুটি যাকে তুমি তো কখনো ছিটা রুটি বানানো দেখাও নাই, সে বউ কিন্তু খুব সুন্দর ছিটা রুটি বানায়
তাকে তাকে আমার খাওয়াতে খুব ভালো লাগে। সে যখন যেটা এটা ওটা খাইতে চায় আমার ভালো লাগে, করতে আমার ভালো লাগে, কিন্তু তার সাথে একটু বায়না করে দেখাই যে না কেন আমি করব, স্বাভাবিক।
না, শেষ হবে যেটা খেতে চাই সেটা রান্না করে না, সেটা বলে। আমাদের তো খুনসুর আছে, বউ আমাকে দশটা আ বলে, আমি তাকে দশটা আ বলি, তাই না?
সবাই সবাই একটু হ্যাঁ এখান হ্যাঁ শসাগুলো ওই পাশে কেটেছি, দেখাতে পারো।
শসাগুলো কেটেছো জান? হুম হুম, শসা সুন্দর হয়েছে। আমাদের শসাগুলো আসলে অন্যরকম, এই যে একটু মানে মোটা, এটা মাঝখানে যে আমাদের বাংলাদেশ শসা যে মাঝখানে একটু ছিদ্র থাকে না, ওরকম ছিদ্রটা নাই, তাই না?
না, বাংলাদেশের শসা দেখতে আর একটু সুন্দর, ওগুলা রান্না ওগুলা তরকারি খাওয়ার জন্য শসা। আমাদের যেমন এই শসাগুলো আমেরিকাতে পাওয়া যায় বড় শসা, এগুলো সবাই এমনি কাঁচাও খায়, বাট বাঙালিরা যারা তারা তো রান্না করেই খায়।
তাই না? হুম হুম
অবশ্য আমি বেশিরভাগ রান্না করে খাই, আমার কাছে ভালোই লাগে।
আমরা কাঁচা খাই, আমেরিকাতে শসাটা কাঁচাই খাই, কেউ রান্না করে না যদিও। তো এটা খুব পপুলার আমেরিকাতে, কুকুম্বার বলে।
তারপরে আমাদের বাংলাদেশি ক্ষীরাইয়ের মতো পাওয়া যায়, ওইটা আমরা চাইনিজ দোকানে গেলেও পাই।
ওইটা আমার খেতে ভালো লাগে না
না ওইটা আমার খেতে ভালো লাগে, ওইটা আমার কাছে খেতে, তোমার কাছে জানি না কেন ভালো লাগে না ওইটা।
জান, ক্ষীরয় অনেক মোটা, ওইটা অনেক ছোট।
না না ওইটা তরকারি খেতে ভালো লাগে না, ওইটা শসা হিসেবে লবণ দিয়ে, হ্যাঁ ওইটা অনেক মজা।
তুমি চিকন যেটা ছোটটা বলতেছো না, ওইটা আমি খেতে পারি না।
না তুমি ওইটা খেতে পারো না জানি না, কিন্তু আমার কাছে ওইটা না, ওইটা আমার কাছে অনেক মজা লাগে।
হুম, ওটা চাইনিজরা খায়। আচ্ছা ঠিক আছে,
ওইটা ওইটা আমি ছোলকা ছোলা লাগে না, ওইটা আমি এমনি।
তোমার সাথে সব খাওয়ার আমার তো বনে না শোনা, এটা তুমি জানো। হুম,
তোমার মাঝে মাঝে যেই বায়না,
না যা না, তুমি যেমন আমার কালার ডাল কিন্তু সবচেয়ে উপকারী, সবাই জানে। তুমি কালার ডাল খাও না, মুগের ডাল খাও না, মুগের ডাল সবচেয়ে ভালো জিনিস।
কি বলতেছো বলো?
হ্যাঁ, তুমি মুগের ডাল খেতে পছন্দ করো না, কালার ডাল খেতে পছন্দ করো না। কালার ডাল শরীরের জন্য সবচেয়ে ভালো।
আসলে আমি আমি কিছু কিছু জিনিস আছে পছন্দ করি না যেগুলো তুমি পছন্দ করো।
তারপর আরো অনেক জিনিস তুমি পছন্দ করো না,
এখন স্বাভাবিক, কি করবো, যেটা তোমার পছন্দ না সেটা আমার পছন্দ না।
তার মানে না তুমি সবকিছু একই পছন্দ করবো, তাহলে তো হয় না। কিন্তু তুমি যেমন আমরা চাল, এর সবচেয়ে বড় উদাহরণ, আমরা দুই ধরনের চাল খাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আপনাদের দেখাবো আমার শসাটা কেমন হয়। কি হাজবেন্ড রান্না করলাম আমি, নাম হবে তোমার যে তুমি রান্না করছো।
তো নাম তো আমারই হবে, আমি তো সবকিছু করতেছি, লাড়াচাড়া দিচ্ছি।
কি তাকাও আমার দিকে, তাকাও আমার দিকে, চোখে চোখে তাকাও, আমার চোখে চোখে তাকাও,
আমি আমি আমার তরকারির দিকে তাকাবো না তোমার দিকে তাকাবো? না, আমার সময় নেই এখন, আমার তরকারির দিকে তোমার দিকে তাকাই আমার তরকারিটা নষ্ট করবো নাকি?
আমার চোখে চোখে তাকিয়ে, আমার চোখে চোখে তাকিয়ে দেখেন আমার শসা তরকারিটা কি সুন্দর হয়েছে। তুমি জালটা নিভিয়ে দাও, জালটা নিভিয়ে
রান্নাটা আমি করলাম না না, আরে আমি জানি কখন নিভাতে হবে, আমি তো রান্না করতেছি, আমাকে অ্যাডভাইস দিচ্ছ কেন? হ্যাঁ
এই তুমি আমার দিকে তাকাও না, তুমি আমার দিকে, আমার চোখের দিকে তাকাতে তুমি ভয় পাও?
তাকাবো কেন? এই যে সুন্দর আমি রান্না করলাম, ভয় পাবো কেন তোমার চোখের দিকে?
তাকাও তাহলে।
না, আমি বলছি আমার এদিকে নজর দিতে হবে এখন। হ্যাঁ
রান্না করলাম আমি, নাম হবে তোমার।
সুন্দর আমি শশা তুমি কেটেছো, বসিয়ে দিয়েছো, কিন্তু নাড়াচাড়া তো আমি করেছি, নাড়াচাড়া তো আমিই করেছি।
নাড়াচাড়া তুমি, নাড়াচাড়া তুমি করেছো, আর কি আর কি বলবা বলো?
হ্যাঁ, তা কে নাড়াচাড়া করেছে? হুম হুম এই যে এখন হয়ে গেল, দেখেন কি সুন্দর করে আমি তরকারিটা রান্না করলাম। বউর একটু ক্রেডিট আছে যদিও, আর যাই হোক,
রান্নাটা আমি বসাইছি,
তুমি বসাইছো, আমি ফিনিশ করেছি,
তুমি তুমি ফিনিশ করেছো, আমার হয়ে গেছে। আমি শেষ পর্যায়ে যে তোমাকে বলছি যে তুমি একটু লাড়া দিয়ে দাও, জালটা নিভিয়ে দাও, that's it.
তার মানে আমার ফিফটি পার্সেন্ট।
এটা এটা এটাকে কোনোদিন বলে না যে রান্না তুমি করেছো।
আরে আরে বাবা, আমি তো দেখলাম কখন বন্ধ করতে হবে, কখন নাড়া দিতে হবে, কিভাবে, এই ফিফটি ফিফটি।
না না, এটা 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 হয় না, এটা হয় না, প্লিজ। না no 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 no, impossible, is not fifty fifty.
আরে আরে আমরা ফিফটি ফিফটি, হাজব্যান্ড এন্ড জামাই ফিফটি ফিফটি সব কিছুতে।
না,
আচ্ছা যাই হোক, সেটা কথা না।
আমি হচ্ছে এইটি নাইন পার্সেন্ট, তুমি হচ্ছে something this.
এখন আমার খিদে লেগেছে। Bullshit. Anyway, sorry my language. কি জানি বলেন, আমি খিদে লেগেছে, ওকে খাবো এখন।
আচ্ছা ঠিক আছে, খাবে।
আচ্ছা আপনারা সবাই thank you.
আজকে আজকে আমি
না আসলে আমার বউ বউকে অনেক ধন্যবাদ সবাইকে বলতেছি, কারণ বউ আমি যা খেতে চাই যা খাই ও সব রান্না করে আমাকে খাওয়ায়, পিঠা থেকে শুরু করে যেটা পারে, না পারলে সে ইউটিউবে গিয়ে নিজে শিখে রান্না করে আমাকে সারপ্রাইজ দেয়।
না পারলেও আমি করি, কি করব?
তো জানো, হ্যাঁ না না এটা সত্যি কথা। Thank you Janu, thank you very much.
You welcome, no problem.
আজকে আমি এটা বলে শেষ করলাম।
আমার হাজব্যান্ডও আমাকে আমাকে রান্না করে খাওয়ায়, আমি যতটুকু পছন্দ করি।
আমি আজকে পাস্তা রান্না করেছিলাম, কিন্তু আমার রান্না কেউ দেখে না, এটা আমার দুঃখ,
আমি আজকে একটু একটু করে কিচেন রুমটা গুছাচ্ছি। না, তুমি যখন রান্না করো তখন আমি শুয়ে থাকি, কে তোমাকে দেখাবে?
সেটি কথা।
বাট নেক্সট টাইম তুমি যখন রান্না করবা আমাকে বলবা আগে থেকে, আমি তোমাকে দেখাবো সবাইকে।
Okay, thank you.
Next time আমার হাজব্যান্ডের রান্না দেখবেন।
না আমি তোমার জন্য স্টেক টেস্টেক বানাই, আমি বাঙালি রান্না বাড়ি এতটা না।
আমার হাজব্যান্ড খুব খুব সুন্দর আমেরিকান রান্না রান্না করতে পারে। আমি যেমন বাঙালি রান্নার জন্য একদম পটু, আমার হাজব্যান্ড খুব আমেরিকান ভালো ভালো খাবার পাকাতে পারে। আমেরিকান বলেন বা ইটালিয়ান বলেন, যেরকম খাওয়া ও পারে, সুন্দর পারে। আমার কাছে খুব ভালো লাগে। Thank you জান। তো সবাই ভালো থাকবেন। আজকের ব্লগটা এই পর্যন্ত ছিল। আল্লাহ হাফেজ, বাই।
বাই বাই।